ইরানে হামলা না চালাতে নেতানিয়াহুকে সতর্ক করেন ট্রাম্প। ভেস্তে দিতে চান না পরমাণু আলোচনা। বৈঠক সফল হলে মার্কিন পরিদর্শকদের প্রবেশের অনুমতি দিতে পারে তেহরান।
গাজা যুদ্ধের ছয়শো দিন পেরোলেও থামছে না ইসরায়েলি আগ্রাসন। একদিনই নিহত আরও তেষট্টি ফিলিস্তিনি। সংঘাত বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাথমিক সমঝোতা হামাসের। যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম ঘিরে বাড়ছে উদ্বেগ। বিশ্বজুড়ে আবারও অস্ত্র প্রতিযোগিতার শঙ্কা চীনের। মহাকাশেও ছড়িয়ে পড়বে যুদ্ধ, উদ্বেগ উত্তর কোরিয়ার।
এবং যুদ্ধবন্ধে ফের আলোচনায় বসছে রাশিয়া ইউক্রেন, শর্ত প্রস্তুত মস্কোর। কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির সহায়তার ঘোষণা জার্মানির, ক্রেমলিনের নিন্দা।
যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তি প্রস্তাবে তীব্র নিন্দা জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পরমাণু সমৃদ্ধিকরণ বন্ধে ওয়াশিংটনের শর্তকে অবাস্তব বলে আখ্যা দিয়েছেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা ফলপ্রসূ হবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন।
ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনার ভবিষ্যৎ এখন চরম অনিশ্চয়তায়। যুক্তরাষ্ট্রের দাবির তীব্র নিন্দা জানিয়ে প্রত্যাখ্যান করলেন আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্মরণসভায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, রাইসির আমলেও আলোচনা হয়েছিল, কিন্তু ফল আসেনি। এবারও যে আসবে এমন কোনো নিশ্চয়তাও নেই। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ সম্প্রতি বলেন, ইরান যেন এক বিন্দুও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে, এটাই তাদের রেড লাইন। এরই জবাবে খামেনি বলেন, ইরান কারো অনুমতির অপেক্ষায় নেই, পরমাণু সমৃদ্ধি বন্ধে হুমকি দেয়া অর্থহীন। এদিকে তেহরান নিশ্চিত করেছে তারা ওয়াশিংটনের প্রস্তাব হাতে পেয়েছে এবং তা পর্যালোচনা করা হচ্ছে। দু হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে ফের ক্ষমতায় এসে চাপের কৌশল নিয়েই ফিরেছেন তিনি। সতর্কবার্তা দিয়ে বলেছেন, আলোচনা দ্রুত না এগোলে খারাপ কিছু ঘটবে। বর্তমানে ইরান ষাট শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা দু হাজার পনেরো সালের তিন দশমিক ছয় সাত শতাংশ সীমার অনেক বেশি, তবে নব্বই শতাংশ বা বোমার মানমাত্রার চেয়ে কম। তেহরান জোর দিয়ে বলেছে, এটি শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য এবং এটি অপরিবর্তনীয়।
گمان نمی کنیم به نتیجه برسه.
খামেনির স্পষ্ট বার্তা যুক্তরাষ্ট্রকে পরমাণু আলোচনায় কঠিন অবস্থানে ফেলেছে। রোমে নির্ধারিত আলোচনা আদৌ হবে কিনা তা এখন ঝুলে গেল, আর হলেও সমাধানের পথ কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকরা।
سعی کنن یا.
পরমাণু কর্মসূচি নিয়ে চলমান আলোচনার মধ্যে ইরানে হামলা না চালাতে নেতানিয়াহুকে সতর্ক করেছিলেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইরানের সঙ্গে সমঝোতায় আসার খুব কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি প্রধান বলেছেন, তেহরানের দাবি মানা হলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মাধ্যমে মার্কিন পরিদর্শকদের ইরানে প্রবেশের অনুমতি দেয়া হতে পারে।
ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে পাঁচ দফা পরোক্ষ আলোচনা হয়েছে তেহরান ওয়াশিংটনের মধ্যে। দুপক্ষই বৈঠক থেকে অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছে। এবার সম্ভাবনা দেখা দিচ্ছে মার্কিন পরিদর্শকদের ইরানে প্রবেশের। ইরানের পারমাণবিক কর্মসূচি প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়েছেন, তেহরানের দাবি মানা হলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর মাধ্যমে মার্কিন পরিদর্শকদের ইরানে প্রবেশের অনুমতি দেয়া হতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে মন্তব্য করেছে IAEA.
Impression is that if you have that kind of agreement, uh, a solid, very robust inspection by the I A E A would be a prerequisite, possible to reconcile
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান Rafael Grossi জানিয়েছেন, যে কোনো চুক্তির আগে প্রয়োজন জাতিসংঘ ও IAEA এর কঠোর পরিদর্শন কাঠামো। তবে তেহরান ওয়াশিংটনের মধ্যকার পরোক্ষ বৈঠকে এ বিষয়ের কোনো উল্লেখ নেই বলেও মন্তব্য করেন গ্রোসি।
legal norms to be applied or not.
পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার এই নাজুক পর্যায়ে ইসরায়েল যেন ইরানে হামলা না চালায় সে বিষয়ে নেতানিয়াহুকে সতর্ক করেছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তিনি বলেছেন, ইরানের সঙ্গে সমঝোতায় আসার খুব কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এমন সময়ে তেহরানের কোনো স্থাপনায় হামলা চালানো ইসরায়েলের উচিত হবে না।
গাজা যুদ্ধ বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাথমিক সমঝোতা হয়েছে হামাসের। বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। চলমান আগ্রাসনের ছয়শো দিনেও উপত্যকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের হামলায় একদিনে তেষট্টি জন নিহত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী দাবি করেছেন, তার সেনাদের অভিযানে হামাসের গাজা শাখার প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন। এদিকে জিম্মিদের জীবনের কথা না ভেবে গাজায় হামলা জোরদার করায় নেতানিয়াহুর সমালোচনা করে বিক্ষোভ হয়েছে তেল আবিবে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের ছয়শো দিন পার হয়েছে। অবিরাম বোমা হামলা, পরিকল্পিত অনাহার, ব্যাপক বাস্তুচ্যুতি ও অবর্ণনীয় শোকের ছয়শো দিন। এই দীর্ঘ সময়ে ইসরায়েলি গণহত্যার বিপরীতে পশ্চিমা বিশ্ব কেবল নীরব দর্শক হয়েই থাকেনি, তারা চরম মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি দিনকে সম্ভব করে তুলেছে। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে অবরুদ্ধ ভূখণ্ডটিতে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে সরবরাহ করা হয়েছে ত্রাণ। রাফা, খান ইউনিস সহ কয়েকটি এলাকায় পৌঁছানো হয়েছে প্রয়োজনীয় সামগ্রী। তবে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করেও হামলা চালাচ্ছে নেতানিয়াহুর সেনারা। এতে বাড়ছে হতাহতের সংখ্যা।
אנחנו אכן שינינו את פני המזרח התיכון.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন।
הדפנו את המחבלים משטחנו, נכנסנו בעוצמה לרצועת עזה, חיסלנו
বুধবার ইসরায়েলি পার্লামেন্টে দেয়া এক ভাষণে তিনি বলেন, গত দুই দিনে হামাসকে পরাজিত করার এক নাটকীয় মোড়ে পৌঁছেছে তেল আবিব।
עשרות אלפי מחבלים, חיסלנו את דף, הנייה, יחיא סנוואר, יחיא סנוואר ומוחמד סנוואר.
নেতানিয়াহু তার বক্তব্যে গত বিশ মাসে নিহত অন্যান্য শীর্ষ হামাস নেতাদের নাম উল্লেখ করেছেন, যাদের মধ্যে রয়েছেন ইয়াহিয়া সিনওয়ার।
השמדנו אין ספור תשתיות טרור.
হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। বুধবার তেলআবিবের রাস্তায় নামেন হাজারো মানুষ। এ সময় তারা অভিযোগ করে বলেন, জিম্মিদের মুক্তির কথা চিন্তা না করে নেতানিয়াহু গাজায় হামলা জোরদার করেছেন। এদিন বিক্ষোভকারীরা বর্তমান ক্ষমতাসীন লিকুদ পার্টির সদর দফতরে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে। গাজায় চলমান যুদ্ধ বন্ধেও আলোচনা এগিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত জানিয়েছেন, সংঘাত বন্ধের একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন তারা। বিষয়টি নিশ্চিত করে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা হয়েছে।
গাজায় দুর্ভিক্ষের ছায়া যখন ঘন হচ্ছে, তখন জাতিসংঘের খাদ্য গুদামে হানা দিয়েছে বেঁচে থাকার জন্য মরিয়া গাজাবাসী। এ সময় দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। এমন বাস্তবতাকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মঞ্চে অশ্রুসিক্ত কণ্ঠে তুলে ধরেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর।
এক মুঠো খাবারের জন্য জীবন হাতে করে ছুটে আসে মানুষ। গাজা শহরের কেন্দ্রীয় এলাকায় জাতিসংঘের একটি খাদ্য গুদামে বুধবার ধেয়ে যায় শত শত ক্ষুধার্ত নারী, পুরুষ, এমনকি শিশুরাও। ভিডিওতে ধরা পড়েছে আতঙ্কিত চিৎকার, গুলির শব্দ আর ছুটে চলা পায়ের গর্জন। বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী এই ঘটনার রেশে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। গেল মঙ্গলবার ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে গুলি চালায় আগ্রাসী ইসরায়েলি বাহিনী। তবে গাজাবাসীর ক্ষুধার্ত পেটের শক্তির কাছে সেই ভয়ও যেন পাত্তাই পায়নি। তবুও এক টুকরো রুটির আশায় গুলির সামনে বুক পেতে দিতে প্রস্তুত ক্ষুধার্ত গাজাবাসী। এই ঘটনায় যেন প্রমাণ করে দেয়, গাজা এখন শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এক নীরব চিৎকার, যেখানে ক্ষুধার্ত শিশুর কান্না আর মায়ের বিলাপ মিশে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর মানবিক সংকট। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মঞ্চে এই বাস্তবতা তুলে ধরতে আবেগ সামলাতে পারেননি ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর। কণ্ঠরোধ হয়ে আসে, কাঁদতে কাঁদতে বলেন, আগুন আর ক্ষুধা গ্রাস করে নিচ্ছে ফিলিস্তিনি শিশুদের। এ সময় তিনি ইসরায়েলি বর্বর হামলায় চিকিৎসক নাজ্জারের নিহত সন্তানদের কথা স্মরণ করে ক্ষোভ প্রকাশ করেন। বিশ্বজুড়ে নিন্দা, নিরাপত্তা পরিষদে চোখ ভেজা বক্তৃতা, তবুও অটল ইসরায়েল। রাষ্ট্রদূত ড্যানি ড্যানন সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধ তখনই শেষ হবে যখন তাদের আটান্ন নাগরিক ফিরে আসবে। খাদ্য গুদামে ত্রাণ নেয়ার সময় ফিলিস্তিনিদের ওপর গুলি চালানোর বিষয়ে অস্বীকার করেছে তেল আবিব।
যুদ্ধ বন্ধে ফের আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন। এক বিবৃতিতে শান্তি আলোচনার সম্ভাব্য তারিখ জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার তরফ থেকে যেসব শর্ত আছে তা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাতে সহায়তার ঘোষণা দিয়েছে জার্মানি জার্মানি। বার্লিনের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। অন্যদিকে ইউক্রেনে হামলা জোরদার করলেও রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞার বিষয়টি উড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দান। বুধবার রাশিয়ার দক্ষিণাঞ্চলে ব্যাপক ড্রোন হামলা চালায় জেলেনস্কির সেনারা। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে রুশ প্রতিরক্ষা বিভাগ। তাদের দাবি, এদিন একশোর বেশি ড্রোন হামলা চালায় ইউক্রেন, তবে বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। জবাবে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে অর্ধ শতাধিক ড্রোন হামলার দাবি করেছে রাশিয়া। এসব হামলায় কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। রুশ হামলায় ইউক্রেনের একটি শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাতে সহায়তা করার ঘোষণা দিয়েছে জার্মানি। বুধবার বার্লিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে জার্মান চ্যান্সেলর বিষয়টি জানান। তিনি বলেন, যতদিন প্রয়োজন ইউক্রেনের সামরিক খাতে সহায়তা চালিয়ে যাবে জার্মানি। তবে দেশটির এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে ক্রেমলিন বলেছে, জার্মান সরকারের এমন সিদ্ধান্ত চলমান শান্তি আলোচনায় বাধা সৃষ্টি করবে। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনে হামলা জোরদার করায় এরই মধ্যে পুতিনের কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা দেবেন না বলে নিশ্চিত করেছেন তিনি। বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধের চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে দুপক্ষই। এমন অবস্থায় মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়ে সবকিছু ভেস্তে দিতে চান না তিনি।
War. If I were president,
এদিকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির পরবর্তী আলোচনা জুন হতে পারে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বুধবার এক বিবৃতিতে তিনি জানান, যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার তরফ থেকে যেসব শর্ত আছে তা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের মহাকাশ প্রতিরক্ষা পরিকল্পনা গোল্ডেন ডোম ঘিরে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। এটি শুধু প্রযুক্তিগত প্রকল্প নয়, ভূ রাজনৈতিক উত্তেজনার নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ওয়াশিংটনের এই উদ্যোগের সমালোচনা করছে বিভিন্ন দেশ। এই ব্যবস্থা পারমাণবিক যুদ্ধকে মহাকাশে টেনে নিতে পারে বলে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। অন্যদিকে এটি নিরাপত্তার ভারসাম্য বিনষ্ট করবে বলে মন্তব্য করেছে চীন।
গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের নতুন মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার লক্ষ্য হাইপারসনিক ও পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধ করা। এ বছরই এটি পুরোপুরি কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম ধাপে এর জন্য বরাদ্দ রাখা হয়েছে দুই হাজার পাঁচশো কোটি ডলার, যা ভবিষ্যতে বিশ গুণ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এই প্রকল্পকে উস্কানিমূলক এবং অহংকারের চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসেবে আখ্যা দিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং বলছে, মহাকাশকে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধক্ষেত্রে পরিণত করছে ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই প্রতিরক্ষা ব্যবস্থা সফল হলে উত্তর কোরিয়ার অস্ত্রভান্ডার অনেকটাই অকার্যকর হয়ে পড়বে। তখন পিয়ংইয়ং বিকল্প হামলা কৌশলের দিকে ঝুঁকবে। দু হাজার বাইশ সালে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে নিজেকে ঘোষণা দেয় উত্তর কোরিয়া। তখন থেকেই নিয়মিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে দেশটি। ওয়াশিংটনের এই পরিকল্পনা বিশ্বব্যাপী নতুন পারমাণবিক ও মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা শুরু করবে বলে সমালোচনা করছে বিভিন্ন দেশ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র কেবল নিজের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে অন্য দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। গোল্ডেন ডোমের আক্রমণাত্মক বৈশিষ্ট্য নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে বেইজিং।
গোল্ডেন ডোম এখন শুধু প্রযুক্তিগত প্রকল্প নয়, এটি ভূ রাজনৈতিক উত্তেজনার নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
কানাডা নিজেদের সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তা ব্যয় বহন করতে সক্ষম বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ডেভিড ম্যাকগিন্টি। যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হলে কানাডা বিনামূল্যে গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হতে পারবে। ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে এই মন্তব্য করেন তিনি। এ সময় বিদেশি চাপে নয়, বরং নিজস্ব সিদ্ধান্তেই অটোয়ার প্রতিরক্ষা নীতি চলবে বলেও সতর্ক করেন ম্যাকগিন্টি।
এবার যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম নিয়ে ওয়াশিংটন অটোয়া নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে যোগ দিলে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম বিনামূল্যে দেয়া হবে। গেল বুধবার ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় অটোয়াকে এই প্রস্তাব দেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট আরও উল্লেখ করেন, কানাডা যদি আকর্ষণীয় এই প্রস্তাব ফিরিয়েও দেয়, তবুও দেশটি এই প্রতিরক্ষা সিস্টেমের অংশ হতে পারবে। তবে এর জন্য দেশটিকে ব্যয় করতে হবে ছয় হাজার একশো কোটি ডলার। ট্রাম্পের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছেন কানাডার প্রতিরক্ষা মন্ত্রী ডেভিড ম্যাকগিন্টি। কানাডা নিজের সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তা ব্যয় বহন করতে সক্ষম বলে উল্লেখ করেন তিনি। বলেন, বিদেশি চাপ নয়, নিজেদের সিদ্ধান্তেই চলবে দেশটির প্রতিরক্ষা নীতি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নে ম্যাকগিন্টি জানান, একষট্টি বিলিয়ন ডলারের হিসেব নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। দেশটির আসন্ন বাজেটে বিস্তারিত পরিকল্পনা থাকবে বলে ইঙ্গিত দেন ম্যাকগিন্টি। গত সপ্তাহে গোল্ডেন ডোম নামে নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনা ঘোষণা করেন ট্রাম্প। দু হাজার উনত্রিশ সালে তার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই এটি চালু হবে বলে জানান। এটি তৈরি করতে প্রাথমিকভাবে প্রায় সতেরো হাজার পাঁচশো কোটি ডলার খরচ হতে পারে। এই ব্যবস্থা সর্বাধুনিক এবং যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের বাইরেও বিশাল অঞ্চল জুড়ে নিরাপত্তা পরিষেবা দিতে সক্ষম। প্রতিবেশী দেশগুলো চাইলে অর্থের বিনিময়ে এই প্রতিরক্ষা সিস্টেমের পরিষেবা নিতে পারবে বলে উল্লেখ করেন ট্রাম্প।